আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আজকে একজন তরুণ আলেম তরুণ আমার মনে হয় বাংলার আকাশে নতুন আরেকজন আরেক হাবিবের মতো মানে প্রজ্ঞা জ্ঞানের অধিকারী একজন আলেম তিনি থেকে আজকে আলোচনা শুনব আর কত সুন্দরভাবে তিনি আলোচনা উপস্থাপন করেন আল্লাহ সুরতুর রুম একুশ নম্বর নম্বর রব বলেন পৃথিবীতে অনেক মানুষ এমন আছে যারা দুনিয়া বুঝবে দুনিয়া বড়া দুনিয়া বুঝতে বুঝতে আসেন রাত থেকে গাফিল হয়ে যাবে ওই রকম একটা লোক হচ্ছে শেষ যে আল্লাহর বলছে তুমি একটা খেজুর গাছ দিয়ে দাও জান্নাতের একটা খেজুর গাছের মালিক তোমার বানায় দেব আর জান্নাতের এক একটা গাছ কত বড় হবে জানেন বুখারী শরীফের 3250 নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী হজরত আনাস বলেন ইননা ফিল জান্নাতিল আশজারা জান্নাতের একটা গাছ কত বড়ো হবে ভাইয়া সিরো রাখিব পেজলি হাঁ আমি আম লা একটা হা ও জান্নাতের এক একটা গাছের ছায়াই যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে একশো বৎসর দৌড়ানো হয় তারপরেও গাছের ছায়া শেষ হবে না আর জান্নাতের একশো বছর মানে জান্নাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান বলেন জান্নাতের একদিন দুনিয়ার কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর হুজুর কি দলিল সুরতুল মা মধ্যে রব বলেন আলফাসানা ওই জগতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান এবার হিসাব করেন ওই জগতের একশো বছর দুনিয়ার কত কোটি কোটি বছর আল্লাহ আকবর বলে না আল্লাহ রসুল ওই সাহাবিকে ওই ব্যক্তিকে বললেন গাছটা দিয়ে দাও জান্নাত একটা গাছ তোমার জন্য আমি জামানত নিব অদেয় নাই সে চু লাগিছিল কিন্তু রুসুল যে বললেন একটা গাছ দিয়ে দিলে জান্নাতের একটা গাছের নিবেন এই ঘটনাটা পোরাটা চিত্র নভীর একজন সাহাবি নাম হচ্ছে হজরত আবু দাহ আবু দার দানা একজনের নাম আবু দারদা আর ওনার নাম হচ্ছে আবু দাহ যার মোৰ নাম হচ্ছে সাবিতুসলব দাহ দা উনি পুরাটা ঘটনা দেখছেন ওই ওই লোকটা যে খেজুর গাছ দেই নাই তার পিছনে পিছনে তার বাড়িতে চু লাগিছিল বলে ভাই বেনি নাখলাতাক বেহাই মদিনাতে আমার একটা বড় বাগান আছে খেজুরের বাগান ওই গোটা বাগানটা আমি তোমারে দিয়ে দিব এর বিনিময়ে তোমার এই গাছটা আমার দিয়ে দাও লোকটা বলে মস্করা করেন রসিকতা করেন নাকি শুনতে তো রসিকতাই বোঝা যায় বলে না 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 এই মহাদ্দেশিন না বলেন ওই লোকের যে খেজুর বাগানটা ছিল সাহাবি আবু দাদার খেজুর গাছের সংখ্যা ছিল ছয়শ সুবাহ কইশ বলেন কইশ ছয়শ বলে আমার পুরা বাগান তোমার দিয়ে দিলাম তুমি একটা গাছ আমার দিয়ে দাও হাজরত আবু দাদার কথা শুনে লোকটা পাগল হয়ে যায় লোকটা সাথে সাথে বেচা কিনা করে একটা খেজুর গাছ দিয়ে তার গোটা বাগান সে নিয়ে গেল আবু দাদা একটা গাছের মালিকানা নিয়ে পাতন নাবি সাল্লাম নবীর দরবারে আসছে আইসা বলে আরো সুমুল্লাহ قد اشتريت النخل اجي গাছটা একটু আগে আপনি দেয়ার জন্য করছিলেন করেছিলেন মুসিয়াকব দেয় নাই ওই গাছটা দার থেকে আমি আবু দাহাদা কিনি নিয়ে আরছি আল্লাহর রসুল বললেন ফাজআলহু গাছটা তোরে দেয়া দাও সাহাবী এখন বসা দরিদ্র সাহাবিতার চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন এবার হযরত আবু দাহাদা বললেন ভাই কাজীশnare কাহা আমি গাছটা তোরে দিয়ে দিলাম এবার তোর যে ভাবি চাও ওই ভাবে বাড়িতে গিয়ে দেওয়াল টানা তোরে কেউ বাধা দিবে না আল্লাহ রসুল ওই সময় মুশকি মুশকি হেঁসে একটা কথা বলছিলেন সাবিউদুল আনাস বলেন ক আলাহা আমির আরান নবী মুসকি মুশকি এসে একটা কথা বারবার বলছিলেন রসুল বলছিলেন কামিনা এদেরকে রদা লে আবিদ দাহাদা জান্না আবু তাহাদারি জান্নাতের একটা খেঁজুর গাছের জন্য ছয়শো খেজুর গাছ তুমি ছেড়েছো আমি রসুল তোমার সুসংবাদ দিয়ে দিলাম শত শত উন্নত মানের বড় বড় খেঁজুরের বাগান তোমার জন্য জান্নাতে অপেক্ষা করিতেছি এবার চিন্তা করেন করেন নবীর প্রতি কতটা ভালোবাসা ছিল এক কথার উপর ভালোবেসে তার কোটি কোটি টাকার খেজুরের বাগান মুহূর্তের ভিতরে দান করে এই যে ঘটনা ঘটছে ওনার বিবি কিন্তু এখনো জানে নাই বলে কি বলে জানে নাই বিবি তো এখনো বাগানের ভিতরে আছে উনি দৌড়ায় গেছে আনাজ বলেন ফাতাম রাতাহু নিজের বিবির কাছে গেছে গিয়ে বলে বিবি কি কউখরুজি মিনাল হাই তুমি বাগান থেকে বের হও বিবি বলে আপনি ভিতরে এসে কথা বলেন বলে না বলে কেন ওই বাগান তো আমার না সুবহানাল্লাহ বলে বলে কার ওই বাগানটা আমি নবীর দরবারে জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে পুরো বাগান বিক্রি করে দি। আসছে দেখেন বিবি কেমন বিবি আইসা বলে কাকা আলাদ সবাবি হাল বাই বিবি বলে স্বামী যেই ব্যবসাটা করে আসছেন না বড় লাভজনক ব্যবসা দেখেন কত মহাপ্ত তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম প্রত্যেক সাহাবি নিজের ধন সম্পদের চাইতে নবীরে বেশি বলে না কথা ভালোবাসছে